নোয়াখালীবাসীর দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে এবং বিপিএল একেবারে শেষ মুহূর্তে এন্ট্রি নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস যেটা সত্যিকার অর্থে বিসিবির দিক থেকে একটা চমক তো ছিল বটেই মূলত আসলে ক্রিকেটারদের তীব্র চাপের মুখে বিপিএল এর গভর্নিং কাউন্সিল দল বাড়াতে বাধ্য হয়েছে সে কারণে ষষ্ঠ দল হিসেবে যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস এবং শুরুতে বাংলা মার্ক নামের একটা প্রতিষ্ঠান এই ফ্র্যাঞ্চাইজিটির জন্য আবেদন করলে সাইন করাতে চায় অকশনের ঠিক আগে এবং দলটা হেড কোচের দায়িত্বে দেখা যাবে খালেজ মাহমুদ সিজনকে যিনি শক্তি সিজনে ঢাকা ক্যাপিটালসের হেড দায়িত্ব পালন করেছিলেন আলেদ মাহমুদ সিজনের সাথে কথা মোটামুটি চরিত্র পর্যায়ে রয়েছে পাশাপাশি টানা জুবায়েরকেও তারা আসলে তাদের কোচিং ফ্যানেলে যুক্ত করতে চায়

এবং আরেকজন আহসান মাহমুদ মূলত যেটা বোঝা যাচ্ছে যে লিটন সৌম্যর থেকে একজনকে তারা ডাইরেক্ট সাইন করাতে চায় এবং এই তিন জন ফাস্ট বোলারের থেকে একজনকে তারা ডাইরেক্ট সাইন করাতে চায় এছাড়া সর্বশেষ যে এই ইমারজিং এশিয়া কাপ যেটা হলো রাইজিং স্টারস এশিয়া কাপ সেখানে হাবিবুর রহমান সোহান বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছেন সেই হাবিবুর রহমান সোহানের সাথে দলটার প্রাথমিক একটা নাকি আলোচনা হয়েছে তো সব মিলে ছয়জন ক্রিকেটারের সাথে তারা কথা বলেছে আর বিদেশিদের ক্ষেত্রে এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে জনসন চার্লসের সাথেই তাদের কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে এছাড়া আরো দুটো নাম আছে সেই দুটো নাম নিয়ে বেশ কিছুদিন ধরেই কথা চলমান রয়েছে একজন হচ্ছে টিম ডেভিড যিনি লাস্ট সিজনে তো রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল। তো টিম ডেভিডের সাথেও তারা আলোচনা করেছে টিম ডেভিডের সাথে রংপুর রাইডার্স ও আলোচনা রয়েছে আরেকজন হচ্ছে নিউজিল্যান্ডের জিমি নিশাম তার সাথে আবার রাজশাহী ওয়ারিয়ার্স তারাও আলোচনা করছে তো মূলত বিদেশি ক্রিকেটারদের সাথে যে আলোচনাটা হয় কয় ম্যাচ খেলতে পারবে পার ম্যাচ পেমেন্ট তারা কিরকম নিবে সেটার উপরেই আসলে চুক্তিটা হয় তো সেই আলোচনা চলমান রয়েছে যারা এভেলেবেল থাকে আমরা গত সিজনে দেখেছি তার আগের সিজনে দেখেছি বাংলাদেশের একাধিক ফ্রেঞ্চাইজি তাদের সাথে যোগাযোগ করে এবং যার সাথে বিলটা ভালো হয় বনিবনা বনা ভালো হয় সেই দলে সেই বিদেশি ক্রিকেটারকে দেখা যায় এবারও তার ব্যতিক্রম আসলে হবে না তো মোটামুটিভাবে দল গোছানোর কাজে নেমে পড়েছে নোয়াখালী এক্সপ্রেস এবং তারা প্রথম সিজনে আসলে বাজিমাত করতে চায় তারা একটা শক্তিশালী দল গড়তে চায় এছাড়া নাকি পাইপলাইনে থাকা বাংলাদেশের বেশ কিছু ইয়াংস্টার সাথেও দলটার কথাবার্তা হয়ে গেছে বাকিটা তো নিলামের দিন আসলে দেখা যাবে সো মূল ব্যাপার হচ্ছে যে নোয়াখালী এক্সপ্রেস শেষ মুহূর্তে বিপিএল এন্ট্রি নিলেও তারা আসলে একটা শক্তিশালী স্কোয়াড নিয়েই মাঠে নামতে চায় এবং তারা প্রথম সিজনেই বাজিমাত করতে চায়